আজ সকালবেলায় কোমনপুর থানার আন্ডারে শ্রীরামপুর নাগা পয়েন্ট একটা আছে ওখানে একটা ডাব্লিউ জিরো সিক্স ডি থ্রি সিক্স থ্রি ওয়ান গাড়ি প্রাইভেট ভেহিক্যাল তেত্রিশ কেজি গাজাসহ রাহুল রাহুল নামে একজনকে আটক করা হয়েছিল তো আটক করার পর কেস হওয়ার পর ওকে করা হয়েছিল তারপর কোর্স অফ ইনভেস্টিগেশন একটা নাম উঠে আসে যার নাম গিয়াস উদ্দিন বাবার নাম শুরুমিয়া সাউথ বনিয়ামারা আমাদের পিএস আন্ডার পরে করে ওর বাড়ি তো ডিরেক্ট লিঙ্ক পাওয়া গেছে তো অ্যাকর্ডিংলি কমলপুর থানার পিএস আমাদেরকে আর্জি পাঠায় তো একটু আগে আমরা ওই বাড়িতে রেড কন্ডাক্ট করি এবং ওকে আটক করতে সক্ষম হই এখন পিএসএ আছে তো কিছুক্ষণের মধ্যে কমলপুর থানার পুলিশ টিম আসছে ওকে এডিটিং আমরা এডিটিং করে এনেছি ওকে রেস্ট করে নিয়ে যাব এখান থেকে মামলার নম্বর টম্বর কি আছে কিছু পাওয়া গেছে স্যার যে মামলায় গ্রেফতার করা হয়েছে কমলপুর থানার মামলার নম্বর পাওয়া গেছে মামলার নাম্বারটা হচ্ছে কমলপুর পিএস 31 নম্বর কেস আন্ডার সেকশন 20 বি ক্লজ টু ক্লজ সি স্ল্যাশ 25 এনপিডি অফ এনডিপিএস অ্যাক্ট আজ সকালবেলায় কোমনপুর থানার আন্ডারে শ্রীরামপুর শ্রীরামপুরা পয়েন্ট একটা আছে ওখানে একটা ডাবলিউ বি জিরো সিক্স ডি থ্রি সিক্স থ্রি ওয়ান গাড়ি প্রাইভেট ভেহিক্যাল তেত্রিশ কেজি গাঁজা সহ রাহুল রাহুল আমিন নামে একজনকে আটক করা হয়েছিল তো আটক করার পর কেস রেজিস্ট্রেশন হওয়ার পর ওকে অ্যারেস্ট করা হয়েছিল তারপর কোর্স অফ ইনভেস্টিগেশন একটা নাম উঠে আসে যার নাম গিয়াস উদ্দিন বাবার নাম সুরুমিয়া সাউথ গনিয়ামারা আমাদের পিএস আন্ডার পরে ওর বাড়ি তো ডিরেক্ট লিঙ্ক পাওয়া গেছে তো অ্যাকর্ডিংলি কমলপুর থানার পিএস আমাদেরকে আর্জি পাঠায় তো একটু আগে আমরা ওই বাড়িতে রেড কন্ডাক্ট করি এবং ওকে আটক করতে সক্ষম হই এখন পিএসএ আছে তো কিছুক্ষণের মধ্যে কমলপুর থানার পুলিশ টিম আসছে ওকে কিছু আমরা ওকে মামলার নম্বর টম্বর কি আছে কিছু পাওয়া গেছে স্যার নাম মামলায় গ্রেফতার করা হয়েছে কোমরপোর্থ মামলার নম্বর মামলার নাম্বারটা হচ্ছে কোমোরপুর পি এস নম্বর আন্ডার সেকশন বি টু আজ সকালবেলায় কমলপুর থানার আন্ডারে শ্রীরামপুর নাকা পয়েন্ট একটা আছে ওখানে একটা ডাব্লিউ বি জিরো সিক্স ডি থ্রি সিক্স থ্রি ওয়ান গাড়ি একটা প্রাইভেট ভেহিক্যাল তেত্রিশ কেজি গাজাসহ রাহুল রাহুল আমিন নামে একজনকে আটক করা হয়েছিল তো আটক করার পর কেস রেজিস্ট্রেশন হওয়ার পর ওকে অ্যারেস্ট করা হয়েছিল তারপর কোর্স অফ ইনভেস্টিগেশন একটা নাম উঠে আসে যার নাম গিয়াস উদ্দিন বাবার নাম শুরুমিয়া সাউথ গনিয়ামারা আমাদের পি এস পরে করে ওর বাড়ি তো ডিরেক্ট লিঙ্ক পাওয়া গেছে তো অ্যাকর্ডিংলি কমলপুর থানার পিএস আমাদেরকে আর্জি পাঠায় তো একটু আগে আমরা ওই বাড়িতে রেড কন্ডাক্ট করি এবং ওকে আটক করতে সক্ষম হই এখন পিএসএ আছে তো কিছুক্ষণের মধ্যে কমলপুর থানার